20 জন লেবারের কাজ একটা মেশিনে করছে, সম্ভব?
একটা মেশিনে করা সম্ভব আলহামদুলিল্লাহ। জি,
এটা 1 লিটারে কতটুকু সময় যায়?
এটা 1 লিটারে 1 বিঘা বা 1 বিঘার বেশি, কিছু বেশি চাষ করা যায়।
তাফসিরুল ভাই উনি এসেছেন আমাদের কাছে 6.5 হর্স পাওয়ারের একটি টিলার নিয়ে। উনি 4 বছর আগে এটি ক্রয় করেছেন এবং সেটি সার্ভিসের জন্য আজকে এসেছেন। যদিও মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করেননি, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে উনি এসেছেন আমাদের কাছে আর আমরা তার এই সার্ভিসটি দিলাম। উনি এই মেশিনটা নেওয়ার পরে যে সমস্যায় পড়েছেন এবং এই মেশিনটি দিয়ে কেমন কাজ হচ্ছে 4 বছর চালানোর পর তার অভিজ্ঞতা কি এবং কেন তিনি আমাদের এখানে সার্ভিসে এসেছেন, কি অসুবিধা ছিল, এই নিয়ে বিস্তারিত কথা হবে, আমাদের সাথে থাকুন। তাফসিরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি?
তো আপনি 4 বছর হলো এই যে mini power tiller 6.5 horse পাওয়ারের এটা চালাচ্ছেন, কোনো অসুবিধায় পড়ছেন?
জি জি জি, মাঝখানে নষ্ট হয়েছিল, সার্ভিস পাইনি, কিছুদিন বন্ধ ছিল। এটা
আচ্ছা, মেশিনটা নষ্ট হয়েছে কবে?
নষ্ট হয়েছিল এই গত 2 মাস হবে এরকম, 2 মাস হবে।
2 মাস আগে। এই টিলারটা তো আমাদের থেকে নেননি, তো এই 4 বছর তো ভালো মতোই চালাইছেন আলহামদুলিল্লাহ।
জি না, জি আলহামদুলিল্লাহ।
তো মেশিনের টেকসই কিন্তু ভালো, এটা প্রমাণ করে। কিন্তু সার্ভিসের যে ব্যাপার, বাংলাদেশে অনেক ধরনের দোকান রয়েছে বলবো, তারা কি করে, মেশিন বিক্রয় পর্যন্ত সম্পর্ক, বিক্রয় হওয়ার পরে আসলে সার্ভিসের কোনো চিন্তাধারা তাদের মধ্যে নাই। কিন্তু আমাদের সোর্স অফ অ্যাগ্রোর সেবা হচ্ছে মানুষকে কিভাবে সেবা দিতে পারি। তাফসিরুল ভাইয়ের এই টিলারটি নষ্ট হয়েছিল, কিন্তু দীর্ঘ সময় চলার পরে মেশিনটা অনেক ভালো, নষ্ট হওয়ার পরে আমরা আবার সার্ভিস করে দিয়েছি। এতে আরেকটা প্রমাণিত হয় যে এই মেশিনগুলো এবং সোর্স অফ অ্যাগ্রো সেবা আলহামদুলিল্লাহ ভালো। কারণ এই মেশিনগুলো অনেকে বলে যে ঠিক হবে তো, এই মেশিনটা আদৌ নষ্ট হলে আপনার ঠিক করা সম্ভব কিনা। তো ভাই তাফসিরুল ভাই, আপনার এই মেশিনটা তো ঠিক করে দিলাম, এখন মনে হয়েছে যে এই মেশিনের যে কোনো কিছু আসলে ঠিক করা সম্ভব, রিপেয়ার করা সম্ভব?
জি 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 আলহামদুলিল্লাহ সম্ভব।
এই মেশিনের যে কোনো কিছু নষ্ট হলে সব ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল এবং এই মেশিনটির সাথে আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। আমাদের যে এই ঠিকানা, এটা কোথায় পাইছেন?
এটা আমি পাশেই থাকি তো আর কি, এখানে।
পাশেই থাকে, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ তাফসিরুল ইসলাম, আমাদের বাসা মোকামতলা, শিবগঞ্জ থানা, আমাদের মোকামতলাতে আমাদের বাসা।
এটা হচ্ছে 6.5 হর্স পাওয়ারের টিলার, সেলফ স্টার্ট।
জি জি,
আপনার কেমন চাষ হয়েছে এটা দিয়ে?
এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে আর কি, সাশ্রয়ী আর কি খুব।
আপনি কি কাজে লাগাতেন?
এটা হচ্ছে যে পেয়ারা বাগানে জমি নিড়ানোর জন্য।
জমি নিড়ানোর জন্য।
জি,
জমি নিড়ানো, আপনার মাটি কেমন, শক্ত নাকি নরম?
নরম মাটি আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাওয়া যায় এটা থেকে।
শক্ত মাটিতে কেমন টেস্ট করছেন?
শক্ত মাটিতে ওইটা শক্ত মাটিতে ওইভাবে ইয়ে করা হয় না, আমাদের এদিকে বালু মাটি নরম মাটি এই জন্য।
নরম মাটি ভালো কাজ করছে।
জি আলহামদুলিল্লাহ ভালো।
তেল, যে তেলের যে খরচ, তেল এটা তো পেট্রোল ইঞ্জিন, তো পেট্রোল ইঞ্জিনের যে খরচ, এটা 1 লিটারে আসলে কতটুকু সময় যায়?
জি, পেট্রোল ইঞ্জিন। এটা 1 লিটারে 1 বিঘা বা 1 বিঘার বেশি, কিছু বেশি চাষ করা যায়।
1 লিটারে 1 বিঘা হয়, তার মানে চলে কতক্ষণ?
1 বিঘা। জি। এটা চলে তাও 2 ঘন্টা এমন বা 1 ঘন্টা আপ।
1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা 20 মিনিট এরকম।
জি জি এমন। জি
এবং আপনি যেহেতু এটা 4 বছর চালাচ্ছেন, তাহলে আপনি নিশ্চিত জানেন যে আসলে কতটুকু তেল লাগে, এটার খরচ বেশি না কম। সাধারণ যে আমাদের টিলার, সাধারণ যে টিলার, সেই টিলার থেকে এটা কোন কোন দিক থেকে আপনাকে এটাকে এগিয়ে রাখবেন যে এই এই সুবিধা আমি পাইছি, কারণ টিলারে আমি এই সুবিধা পেতাম না।
জি। এইগুলোর সুবিধা কি যে জমি নেওয়ার জন্য যে মানুষ নেওয়া লাগতো আর কি, যে খরচা কম, লেবার খরচা কম, তারপরে ছোট জিনিস এটা দ্রুত মানে যে কোনো জায়গায় নেওয়া আসা করা যায়, এই সমস্যা আরো অনেকগুলো ই আছে উপকার আর কি।
তার মানে যে টিলার যখন আপনি চাষের জন্য চাচ্ছেন, হয়তো সেই মুহূর্তে টিলার তো সবসময় থাকে না, ফোন দিচ্ছেন আপনি পাচ্ছেন না, আর এটা আপনার কাছে আসছে, আপনি যখন ইচ্ছা তখন করতে পারছেন।
জি আছে করতে পারি।
তো আপনার পেয়ারা বাগান এটা কতটুকু, কত বড় পেয়ারা বাগান?
এটা আমাদের একটা 50 বিঘার মতো একটা প্রজেক্ট আছে, পেয়ারা, মালটা এবং কমলা।
আপনি এর সাথে এই প্রজেক্টের মানে দায়িত্বে আছেন নাকি আপনি মালিক না কোন পর্যায়ে?
না, আমার বড় ভাই পরিবার।
বড় ভাই। আচ্ছা, এই 50 বিঘার যে প্রজেক্ট, পেয়ারা মালটার প্রজেক্ট, এ তো অনেক প্রকার আপনার যে আগাছা সেগুলো জন্মায়, সব আগাছা এখানে যখন নিড়ানি দিচ্ছেন, একটা যদি ওখানে লোক লাগানো হতো তাহলে কতগুলো লোক লাগতো?
জি হ্যাঁ, তাহলে আনুমানিক তাও প্রতিদিন 20 জন লেবার, 20 জন
20 জন। সেই 20 জন লেবারের কাজ কি এই একটা মেশিনে করছে?
একটা মেশিনে করা সম্ভব আলহামদুলিল্লাহ।
সম্ভব?
জি,
একজন লোক একটা মেশিনে করা সম্ভব।
একটা মেশিনে 20 জন লোকের কাজ করতে পারবে একজন।
তো দর্শক মণ্ডলী, তাফসিরুল ভাই ওনার একটি 50 বিঘার একটি মালটা এবং পেয়ারার প্রজেক্ট রয়েছে, যেখানে আগাছা পরিষ্কারের জন্য যে পরিমাণ লোক লাগে সেটা যদি লাগাতেন মিনিমাম 20 জন লোক সেখানে এই কাজ করত, দৈনিক এটা হতো। আর লোকের যে খরচ, একটা লোক মিনিমাম 500 টাকা বা 450 টাকা, বগুড়ায় কিছু কম হয়, 450, 500, 600 হয়, তাহলে প্রতিদিনের খরচ হতো প্রায় 10,000 টাকা।
জি, 500, 450, 500। জি
সেই কাজটা এই মেশিন, এই টিলার, এই আগাছা পরিষ্কারের জন্য ওই কতক্ষণ সময় লাগে? সারাদিনে করা সম্ভব?
হ্যাঁ, সারাদিনও সম্ভব একদম।
তাহলে একটা লেবারেই সারাদিনে সম্ভব। খরচ কত? 4 বছরের অভিজ্ঞতা আলোকে বলছেন যে এটার খরচ হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট চলে, তাহলে 1 লিটার পেট্রোলের দাম 125।
125।
যদি সারাদিনে 10 ঘন্টাও চলে তাহলে আপনার 1250 টাকা, আর একটা লেবার 10,000 টাকার কাজ সেটা নিয়ে চলে আসছে আপনার 1500 থেকে 1700 টাকার মধ্যে আপনি এই এক টিলারের সাহায্যে কাজ করতে পারবেন। তো যদি চাষের জন্য কেউ ব্যবহার করে, সবজি চাষ করে, সেটার জন্য কি এটা দিয়ে করা সম্ভব?
জি, এটা সম্ভব।
তাও সম্ভব, শুধু নিড়ানো না, কেউ যদি চাষ করতে চায়, শীতকালীন সবজি, রবি শস্য চাষ করতে চায়, তাও এটা দিয়ে করা সম্ভব।
জি, নিড়ানো সর্বক্ষেত্রেই করা যাবে।
আমাদের কাছে এই মেশিনগুলো 1 বছরের বিনামূল্যে সার্ভিস পাবেন এবং 1 বছর পরবর্তী সময়ে এখানে এসে আপনারা আমাদের কাছ থেকে একটা পেমেন্ট দিয়ে এটা সার্ভিস করে নিতে পারেন। তো ভাই, আমাদের সার্ভিসে এবং আমাদের যারা সার্ভিসে আপনাকে সহযোগিতা করেছে তাদের আচরণে, ব্যবহারে এবং এই কাজে কি সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার মেশিন দেখে নিয়েছেন, উনি সন্তুষ্ট এবং খুশি।
জি।
ওনাকে আমরা এই সার্ভিস দিতে পেরে আমরাও কৃতজ্ঞ মহান আল্লাহর প্রতি, পাশাপাশি উনি যে আমাদের এখান থেকে সেবা নিতে পেরেছেন এর জন্য আমরা অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো তাফসিরুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে সার্ভিস নেওয়ার জন্য। এবং আমাদের এখান থেকে শুধু আমাদের থেকে মেশিন ক্রয় করলেই নয়, মেশিন যারা ক্রয় করেনি তারাও কোনো সমস্যা হলে আমাদের কাছে সার্ভিস নিতে পারেন। এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের সার্ভিস টিম, কাস্টমার কেয়ার টিমের সাথে কথা বলে যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আমরা সারা দেশব্যাপী বিভিন্ন ধরনের কাস্টমারদের নিরলসভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করে আসছি। তো দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।